ইমাম আবু হানিফা নামাজে দাঁড়ানো, চতুর্দিক দিয়ে চেষ্টা করা হলো না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ থেকে ইমাম আবু হানিফাকে সরানো যায় না, ইমাম আবু হানিফাকে সরানো যায় না। চেষ্টা করলেন, ঠিক আছে, ইমাম আবু হানিফার মাকে নিয়ে আয়। মাকে নিয়ে আসা হলো। ইমাম আবু হানিফার মাকে বেঁধে রাখা হলো, আর মায়ের সামনে নিজের সন্তান তাকে পিটায়। এটার চাইতে কষ্টের কিছু আছে? কথা বলেন, কষ্টের কিছু আছে? নাই। মায়ের সামনে নিজের সন্তানকে পিটায়, আঘাতের পর আঘাত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ছেড়ে যেন তাদের নিজের বানানো ধর্মীয়, নিজের বানানো আইন যারা যেন মেনে নেয়, আল্লাহর আইনটাকে যেন অস্বীকার করে। অসংখ্য মারধর, অসংখ্য অত্যাচার। নিজের মায়ের সামনে চিন্তা করলো, নিজের মা যদি একটু নসিহত করে তাহলে হয়তোবা ইমাম আবু হানিফা মেনে নিবে। এবার মা রে জিগাই, তোমার ছেলেরে বলো, তোমার ছেলে যেন আমাদের দলভুক্ত হয়ে যায়। মা নিজের চোখের পানি ছেড়ে বলে, ইমাম আবু হানিফা, জীবনের এক মিনিট এক মুহূর্ত পর্যন্ত খবরদার, আমি মা হয়ে তোকে নসিহত করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ কখনো ছাড়বি না, ধরে রাখবি। কারণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যদি আমি অটল থাকি, ওই রাস্তা শুরু হয়েছে দুনিয়ায়, শেষ হয়ে যাবে জান্নাতে গিয়ে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ছিল সাহস, এমন ছিল শক্তি, 1000 সৈন্য, 1 লক্ষ সৈন্য নিয়ে একজন নাস্তিক এসেছে যুদ্ধ করার জন্য খালিদ বিন ওয়ালিদের সাথে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। সেনাপতির দায়িত্ব দিয়ে খালিদ বিন ওয়ালিদকে পাঠালেন, খালিদ যাও, আমি তোমাকে এই যুদ্ধের ময়দানে সেনাপতি হিসাবে বানালাম, পাঠিয়ে দিলাম। খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে গেলেন, কাফেরের সংখ্যা ছিল 1 লক্ষ। কত লক্ষ বলেন? 1 লক্ষের ভিতরে কাফেরদের এই সেনাপতি তিনি বললেন, খালিদ বিন ওয়ালিদের নামটা কার? কে খালিদ বিন ওয়ালিদ? আমার সামনে একটু নিয়ে এসো, আমি এই খালিদ বিন ওয়ালিদকে দেখতে চাই। আমাদের বহু কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে খালিদ বিন ওয়ালিদ অনেক সময় বিজয় লাভ করেছে, ওই খালিদ বিন ওয়ালিদকে একটু দেখতে চাই, দেখি। এইবার 1 লক্ষ সৈন্যের সামনে চিৎকার দিয়ে বললেন, খালিদ বিন ওয়ালিদ কার নাম? খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে বললেন, আমি খালিদ বিন ওয়ালিদ, তোমাকে ডাকছে আমাদের সেনাপতি। 1 লক্ষ সমস্ত কাফেরদেরকে টেংড়িয়ে তিনি ওই সেনাপতির যে তাঁবু আছে, ওই তাঁবুর ভিতরে বাম পা আগে ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া কোন পা? সবাই বলেন কোন পা? এইবার ওই সেনাপতি কয়, কি ও খালিদ, বাম পা ঢুকাইলা কেন? কয়, এই যে জায়গার ভিতরে কোরআনের বিরোধী বসে থাকে, ইসলামের বিরোধী বসে থাকে, যেই জায়গায় শয়তান বসে থাকে, ওই জায়গায় খালিদ বিন ওয়ালিদ কখনো ডান পা দেয় না।
এবার সেনাপতি কয়, হায় হায়, তোমার সাহস দেখে তো আমি অবাক। এই খালিদ, 1 লক্ষ সৈন্য আমার চতুর্দিকে দাঁড়ানো। খালিদ বিন ওয়ালিদ তরবারি বাহির করে এত জোরে আঘাত করলেন জমিনের উপরে, খালিদ বিন ওয়ালিদের তরবারির মুঠা পর্যন্ত জমিনের ভিতরে গেড়ে গিয়েছে। খালিদ বলছেন, তোমার 1 লক্ষ না, 1 লক্ষেরও বেশি যদি সৈন্য থাকে, আমার কালিমার কাছে তোমার 1 লক্ষ সৈন্য তার না পরিমাণ কোনো দাম নাই। চিৎকার দেব allahuakbar। তোমার 1 লক্ষ সৈন্য আর খালিদ বিন ওয়ালিদের সাথে আছেন একজন, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? একদিকে 7 আসমান 7 জমিন যদি দিয়ে দেন, আরেকদিকে যদি শুধু কালিমাটা দিয়ে দেন, কালিমার ওজন বেশি হয়ে যাবে। এই জন্য খালিদ বিন ওয়ালিদের পাওয়ার ছিল একেবারে বেশি। ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কালিমা পড়ার আগে ওই উহুদের যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন কাফেরদের লিডার হিসাবে, পিছন থেকে আসলেন, আক্রমণ করলেন, অসংখ্য সাহাবীদের লাশ পড়ে গেল। সমস্ত কাফেরগুলো আবার যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে একজন মক্কার কাফের এসে পাথরটা নিয়ে রাসূলের একবারে সামনে বরাবর আঘাত করলেন। বড় একটা পাথর দিয়ে রাসূলের নাকের উপর আঘাত করলেন, নাকটা থেতড়ে গিয়েছে, মাথাটা ফেটে গেল, রাসূল পিছনের দিকে পড়ে গেলেন, হিতাহিত তার কোনো জ্ঞান ছিল না। রাসূলের মাথার উপরে ঢাল দিয়ে কেউ একটা বাড়ি দিলেন, ঢালের ভিতরের ছোট্ট একটা রড রাসূলের মাথা বা রাসূলের এই চিক বরাবর ঢুকে গেল। রাসূল পিছনের দিকে পড়ে গেলেন, হিতাহিত আর কোনো জ্ঞান নাই। সবাই এবার রাসূলের উপরে আঘাত করতে চায়, কিন্তু হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় থেকে যেন ঈগল পাখির মতো সুঁ দিয়ে এসে রাসূলকে কুলের উপরে উঠিয়ে নিলেন। সমস্ত কাফেরদের চোখ ফাঁকি দিয়ে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে কোলের উপরে, বাচ্চাদেরকে আমরা যেভাবে কোলে নিই, রাসূলকে কোলের উপরে এইভাবে উঠে নিলেন। তীর যেই দিক থেকে মারে সেই দিক তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠটা পাতিয়ে দেয়। একটা করে তীর ঢুকে রাসূল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মেরে হাসি দেয়, তীর ঢুকে মুস্কি মেরে হাসি দেয়। কারণ তীর যখন ঢুকে, তালহা যদি তীর ঢুকেছে ব্যথার মতো কোনো অনুভব করে, রাসূল দেখে কষ্ট পাবে। এই জন্য একটা করে তীর ঢুকে রাসূলের চেহারার দিকে তাকায়। পাহাড়ের উঁচু কিনারায় পুষতে পুষতে 82টা তীর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে, পিঠে, বাহুতে 82টা তীর লাগলেন। রাসূলকে নিরাপদে শুইয়ে দিলেন। রাসূল বললেন, জীবন্ত শহীদ যদি কেউ দেখতে চাও, আমার এই তালহাকে তোমরা দেখে নাও।
তালহা মৃত্যুবরণ করেন নাই, 82টা তীর তালহার শরীরের ভিতরে লাগার পরেও রাসূল যেহেতু বলে দিয়েছেন জীবন্ত শহীদ, তালহা জীবিত থাকতে শহীদের উপাধি পেয়ে গিয়েছে। 82টা তীর লাগার পরেও তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াতটাকে জীবিত রেখে দিয়েছিলেন তিনি কে? রাসূল বললেন এটা উহুদের ময়দান নয়, এটা হলো ইয়াউমুত তালহা, তালহার ময়দান। সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে গিয়ে 82টা তীর খেতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে গিয়ে রাসূলের দুইটা দান্দান শহীদ হয়ে যায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে গিয়ে রাসূলের মাথায় লোহার রড ঢুকে যায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে গিয়ে রাসূলের নিজের বাপ দাদার ভিটা ছাড়তে হয়, ঠিক না বেঠিক? দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, ইয়া রব, এই এলাকার ভিতরে, এই অত্র অঞ্চলের ভিতরে সবচেয়ে দামি মানুষ কোনটা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন একটু পরেই দেখবা এই রাস্তা দিয়ে যে মানুষটা হেঁটে যাবে ওই মানুষটা হলো সবচাইতে এলাকার ভিতরে খারাপ। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ, এই এলাকার ভিতরে সবচাইতে খারাপ মানুষ কোনটা? সর্বপ্রথম বললেন এইটা। মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালামকে বললেন আল্লাহ, এই এলাকা দিয়ে সর্বপ্রথম যে লোকটা হেঁটে যাবে দেখবা ওই লোকটা হেঁটে গিয়েছে, ওই লোকটা এলাকার সবচাইতে খারাপ। দেখলেন একটু পরে এই লোকটা হেঁটে চলে গেলেন। মুসা আলাইহিস সালামের পরে একটু দোয়া করলেন, আল্লাহ এই এলাকার ভিতরে সবচাইতে দামি মানুষ ওই মানুষ আবার কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটু পরেই দেখবা এই রাস্তা দিয়ে একটা মানুষ হেঁটে যাবে, ওই মানুষটা হলো সবচাইতে এলাকার দামি মানুষ। একটু পরে মুসা আলাইহিস সালাম দেখলেন যে মানুষটা সবচাইতে খারাপ, ওই মানুষটা এবার এই দিক দিয়ে হেঁটে যায় সবচাইতে ভালো। সুবহানাল্লাহ নাই? যে মানুষটা এক মিনিট আগে সবচাইতে খারাপ ছিল ওই মানুষটা এবার হেঁটে যায় সবচাইতে ভালো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন ইয়া রব, এই মানুষটাই তো সবচাইতে খারাপ, আবার এই মানুষটা ভালো হইল কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি খুশি হয়েছি তার অল্প একটু সময়ের ভিতরে। সুবহানাল্লাহ। কিভাবে খুশি হলেন ইয়া রব? মুসা আলাইহিস সালামকে রব্বে কারীম বলেন, পয়গম্বর তার একটা ছোট্ট সন্তানকে নিয়ে সে যে রাস্তা দিয়ে হেঁটে গেল, পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে ছোট্ট সন্তানটা তার বাবাকে বলছে, আব্বা ওই নদীর চাইতে কি বড় কিছু আছে নাকি? এবার তার বাবা কয়, হ বাবা, নদীর চাইতে বড় হলো ওই যে পাহাড়। এইবার ছোট্ট সন্তানটা বাবারে জিগায়, বাবা ওই পাহাড়ের চাইতে বড় কিছু আছে নাকি? এইবার ওই বাবাটা বলে, হ বাবা, ওই পাহাড়ের চাইতে বড় হলো আসমান। এবার তার সন্তানটা বলে, বাবা ওই আসমানের চাইতে আরো বড় কিছু আছে নাকি? এইবার লোকটা বলে, হ্যাঁ রে বাবা, ওই আসমানের চাইতেও বড় আছে, সেটা হলো আমি আমার আল্লাহর রহমত আর বরকত।
আমার আল্লাহর রহমত এবং বরকত। তার ছেলেকে একটার পর একটা বলতে গিয়ে যখন আমার প্রশংসা করলো, বলল যে আমার আল্লাহর সবচাইতে রহমত এবং বরকতের দুয়ারটা আরো বড়, রহমত এবং বরকতের সীমানাটা আরো বড়, আসমান থেকেও অনেক বিশাল। সে কান্দাকাটি করে যা করেছে ভিতরে তাওবা করে ফেলেছে। সবচাইতে ছিল খারাপ ব্যক্তি, আমি এখন সেকেন্ডের ভিতরে এলাকার সবচাইতে ভালো ব্যক্তির কাতারে তার নামটা লিখে দিলাম। সেকেন্ডের ভিতরেই যদি আপনি তাওবা করে ফেলেন, সবচাইতে খারাপ থেকে ভালো বানায়া দিবেন একজন, তিনি কে? এই জন্য আমরা বেশি বেশি তাওবা করব একজনের কাছে, তিনি কে? রাসূল বলেন, মায়ের চেহারার দিকে যদি কেউ নজর করে, মায়ের চেহারার দিকে যদি কেউ একবার নজর করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার ভিতরে একটা কবুল হজের নেক আল্লাহ খুশি হয়ে তার আমলনামায় জমা করে দেয়। আপনি মায়ের চেহারার দিকে নজর করে তাকালেন আর বললেন মা। মা বলে বাবা কেন ডেকেছিস বল। আবার বললেন মা। আবার তাকালেন, আবার মা বলে বাবা কি জন্য ডেকেছিস বল। আবার মায়ের চেহারার দিকে তাকিয়ে বললেন মা। মা আবার বলে বাবা কি জন্য ডাকলি বল। ডেকেছেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? রাসূলের কাছে বলা হলো, নবী তিনবার ডাকলাম, সেকেন্ডের ভিতরে মিনিটের ভিতরে তিনবার ডাকলাম, মায়ের চেহারার দিকে নজর দিয়ে মা বলে, মা জিজ্ঞাসা করলো আবার ডাকলাম মা, মা জিজ্ঞেস করলো আবার ডাকলাম মা, এক মুহূর্তেই তিনবার ডেকে নিলাম। রাসূল বললেন তিনবার ডাকাই, তিনবার তাকানোর কারণে তিনটা কবুল হজরে নেক আল্লাহ তোমার আমল নামায় জমা করে দেয়। এই জন্য মায়ের চেহারার দিকে, মায়ের নজরের দিকে যদি কেউ তাকায় আর মহব্বতের নজর দিয়ে তাকায় যদি মায়ের ডাক দেয়, কবুল তাদের আমল নামায় জমা করে দেয় তিনি কে? কিন্তু ওই মা ওই বাবা আজকে আমাদের সমাজের ভিতরে একেবারেই অবহেলিত, একেবারেই অবহেলিত। শ্বশুর শাশুড়ির দাম আছে, কিন্তু মা বাবাকে দাম দিতে চায় না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? আরে ভাই, কিসের শ্বশুর কিসের শাশুড়ি? ওই শ্বশুর শাশুড়ির ভালোবাসাটা হলো স্বার্থের ভালোবাসা। ওরা স্বার্থে দেখে দেখে ভালোবাসে। তুমি ওর মেয়েটারে একদিন আস্তা সুরে পিটাইবা, হাড্ডি হুড্ডি ভাঙ্গা ফালাই চলে যাবা শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি গিয়ে বলবা যে মা, ঝামেলা হয়েছিল রাতের বেলা, আপনার মেয়েরে বাঁশ দিয়ে একটা বাড়ি মারছি, মাথার মাঝখান দিয়ে ফেটে গেছে। তো এখন আমি আইছি, সারা রাত কিছুই খাই নাই মা, আপনার বাড়িতে আসছে, আপনি আমার শ্বশুর শাশুড় খুব সেবা যত্ন করেন, অন্তত রাতা একটা মরক জবহ কইরা আমারে গরম গরম ভাত রান্দা দেন।
বলবে খাড়া আসতেছি, মরগের গলায় ছুরিটা না চালায়া আপনার গলায় ছুরি চালাবে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? কারণ ওর মেয়েকে যতদিন আপনি ভালোবাসবেন ততদিন আপনার প্রতি শ্বশুর শাশুড়ির ভালোবাসা, আর ওর মেয়েকে যখন আপনি ভালোবাসবেন না তখন শ্বশুর শাশুড়িও আর আপনার পক্ষ নেবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আর মা আর বাবা ওরা হলো এমন দুইজন যে সারা জীবন না খাওয়াইলেও আপনার জন্য দোয়া করে যায়। সারা জীবন যদি আপনি মা, সারা জীবন যদি আপনি আপনার বাবাকে কষ্ট দিয়ে যান, এরপরও কোনোদিন যদি মায়ের দরবারে মা বলে ডাক দেন, ওই মা দৌড়াদৌড়ি করে ছুটে আপনার ডাকে সাড়া দিয়ে দেয়। সুবহানাল্লাহ নাই? এটাই হলো মা আর এটাই হলো বাবা। কারণ মা বাবা যেই দিন আপনি দুনিয়াতে এসেছিলেন সেই দিন সবচাইতে খুশি আপনার মা আপনার বাবা হয়েছে। মানুষদের দ্বারে দ্বারে বাটিতে করে মিষ্টিগুলো পৌঁছে দিয়েছে। আপনি দুনিয়াতে আসার কারণে মা বাবার চাইতে পৃথিবীর আর কেউ খুশি হয় না, ঠিক কিনা? আরে কোথায় ছিল আপনার শ্বশুর, কোথায় ছিল আপনার শাশুড়ি? আপনার শ্বশুর আর আপনার শাশুড়ি এসেছে তো 25 বছর 20 বছর পরে, কিন্তু আপনি জন্ম নেওয়ার পরপরই এই ঈদগড় বাজারে মিষ্টির টান ফেলে দিয়েছিল আপনার বাবা। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা?